বাংলা সিনেমা জগতে মহানায়িকা সুচিত্রা সেন আজও অবিস্মরণীয় একটি নাম। সুচিত্রা সেন ছিলেন একজন সুপারস্টার নায়িকা। সুচিত্রা সেন জন্মগ্রহণ করেন বাংলাদেশের পাবনা জেলায়। তার জন্ম উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ছয়ই এপ্রিল। তার পিতা ছিলেন করুণাময়ী দাশগুপ্ত, মা ইন্দিরা দেবী। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় সুচিত্রা সেন চলে আসেন পঁচিশ পশ্চিমবঙ্গে। তবে সুচিত্রা দেবীর জীবন এক রহস্যময়। তার আসল নাম ছিল রমা দাশগুপ্ত। কলকাতার বালিগঞ্জ সার্কুলার রোডে বেদান্ত ফ্ল্যাটে থাকতেন তিনি। পাশেই থাকতেন তার কন্যা মুনমুন সেন। পশ্চিমবঙ্গের কলকাতায় এসে তার বিয়ে বিলেত ফেরত এক শিল্পপতির সাথে, যার নাম দিবানাথ সেন। মুনমুন সেন সিনেমা জগতে তার মায়ের হাত ধরেই জনপ্রিয়তা লাভ করে। এরপর উনিশশো বাহান্ন সালে শেষ কথা হয়নি। এরপর উনিশশো চুয়াত্তর সালে সাড়ে চুয়াত্তর, উনিশশো আটাত্তর সালে প্রিয় বান্ধবী ছবিতে তিনি নায়িকার মুখ্য ভূমিকায় ছিলেন। তিনি যতগুলি বাংলা সিনেমা করেছেন তাতে কোনো অভিনয় অন্য কোনো অভিনয় তিনি করেননি। সুচিত্রা সেনের সাথে বহু বাংলা সিনেমা দেখা গিয়েছে মহানায়ক উত্তম কুমারকে।
অবশেষে বিরাশি বছর বয়সে প্রয়াত হন।